গ্রাম বাংলায় গাছের ডালে লালচে বা খয়েরি রঙের মোটা আস্তরণ দেখলেই বহু মানুষ একে গাছের ক্যান্সার বলে আতঙ্কিত হন। ডালকে চারদিক থেকে ঘিরে ধরে ধীরে ধীরে শুকিয়ে যাওয়ায় এই ধারণা আরও জোরালো হয়। কিন্তু বৈজ্ঞানিকভাবে এটি কোনো রোগ বা ক্যান্সার নয়, এটি লাক্ষা, একটি উপকারী পতঙ্গের নিঃসরণ, যা সঠিকভাবে ব্যবহার করলে গাছের তথাকথিত ক্যান্সার থেকেই গড়ে উঠতে পারে টেকসই জীবিকা। লাক্ষা মূলত অতি ক্ষুদ্র লাক্ষা পোকার দেহ থেকে নিঃসৃত এক ধরনের প্রাকৃতিক রজন। এই পোকা কুল, পলাশ, কুসুম বা শিরীষ গাছের কচি ডালের রস শোষণ করে বেঁচে থাকে এবং নিজেদের সুরক্ষার জন্য ডালের চারপাশে এই আস্তরণ তৈরি করে। অতিরিক্ত আক্রমণে ডাল ক্ষতিগ্রস্ত হলেও পরিকল্পিতভাবে সংগ্রহ ও চাষ করলে এটি লাভজনক অর্থকরী ফসল। এই লাক্ষা সংগ্রহ করেই বহু মানুষ সংসার চালান। এক জেলা থেকে অন্য জেলায় ঘুরে তথাকথিত ক্যান্সার আক্রান্ত গাছের সন্ধান করে তারা লাক্ষা সংগ্রহ করেন এবং পাইকারি ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন। তেমনই একজন শেখ শহীদ, পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা। তিনি জানান, গোঘাটের বিভিন্ন গ্রামে লাক্ষা থাকা গাছের খোঁজ পেয়ে সেখানে নিয়মিত সংগ্রহের কাজ করছেন। তার কথাই, ব্যক্তিগত গাছের মালিকদের সঙ্গে চুক্তির ভিত্তিতে লাক্ষা কেনা হয়, পরে তা প্রক্রিয়াজাত করে মহাজনের কাছে বিক্রি করা হয়। এই লাক্ষা থেকেই তৈরি হয় শেলাক, যা আলতা, সিঁদুর, আসবাবপত্রের বার্নিশ, বৈদ্যুতিক সামগ্রী ও সিলমোহর তৈরিতে ব্যবহৃত হয়। ফলে যাকে বহুদিন গাছের ক্যান্সার বলে অবহেলা করা হয়েছে, সেটি আজ গ্রামীণ অর্থনীতিতে আয়ের গুরুত্বপূর্ণ উৎস হয়ে উঠেছে।
গাছ থেকে যে এটা সংগ্রহ করছো, এটার নাম কি?
এটার নাম হচ্ছে লাক্ষা, আর এর চলিত নাম হচ্ছে ক্যান্সার।
আচ্ছা, এরকম কতজন লোক আছো তোমরা?
অনেক ব্যবসায়ী আছে আমাদের মতন, লক্ষ লক্ষ ব্যবসায়ী হয়ে গেছে আগে।
একসঙ্গে সংগ্রহ করা হয়?
হ্যাঁ,
এটা কীভাবে রাখতে হয়?
একে এই যে আমাদের এই যে এতে আছে, এতে প্যাকিং করা হয়, প্যাকিং করে আরামবাগের ছাদে তুলানো হয়।
এই প্রসেসিংটা কোথায় হয়?
এই প্রসেসিংটা বাড়িতেই হয়।
বাড়িতে নিজেরা তৈরি করতে পারো?
হুম,
আচ্ছা। কতদিনের মধ্যে প্রসেসিংটা হয়ে যায়?
এটা হয়ে যায় 2 দিন, 4 দিন, 5 দিন।
আলতা সিঁদুর কি সরাসরি তোমরাই তৈরি করো?
না না, ওখানে পাইকার আছে, পাইকারকে আমরা এখান থেকে নিয়ে যাব, নিয়ে গিয়ে সেখানে পাইকার আছে, পাইকারকে দিয়ে দেবো, পাইকার তার কোন জায়গায় একটা নিয়ে যায় তারা।
হ্যাঁ, আচ্ছা। আর প্রসেসিংটা কে করে? তোমরা করো?
হ্যাঁ,
প্রসেসিংটা করে কী বেরোয়? ডাস্ট বের হয় নাকি লিকুইড?
এই যে এরকম করে এই ছাড়িয়ে নেওয়া হয়, এই যে এরকম করে ছাড়িয়ে নেওয়া হয় ডালাটা বাদ।
হ্যাঁ, নিয়ে, হ্যাঁ, নিয়ে পাইকারকে দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, এবার একে ধোয়া হয়। ও হচ্ছে আলতা সিঁদুরের কাজে লাগে।
ও, কোথা থেকে পাও এগুলো?
এগুলো গাছ থেকে সংগ্রহ করা হয়, শিরীষ গাছ থেকে।
কোন গাছ থেকে এগুলো সংগ্রহ করো?
আর?
আর এই সময় হচ্ছে আকাশবাণী গাছ, বট গাছ, এগুলো থেকে সংগ্রহ করা হয়।
হ্যাঁ, কীভাবে তৈরি হয় এটা?
এ পোকার হচ্ছে পায়খানা থেকে তৈরি, ছোটো ছোটো পোকা, তাতে থেকে এগুলো হয়।
আচ্ছা,
সে পায়খানা করলে গাছে এগুলো হয় ডালা।
হ্যাঁ। কতদিন তৈরি হতে সময় লাগে এটা?
এ এক মাস দেড় মাস সময় লেগে যায়।
কীভাবে তোমরা সংগ্রহ করো এগুলো?
এগুলো খোঁজাখুঁজি করে সংগ্রহ করা হয়।
এগুলো কি পয়সা দিয়ে কিনতে হয় তো?
হ্যাঁ, টাকা দিয়ে কিনতে হয়।
কত টাকা লাগে এগুলো কিনতে?
কোন গাছে 500, 1000, 2000, 3000।
কী হিসাবে কেনো এগুলো?
চুক্তি মূল্য হিসাবে, মানে গাছ চুক্তি।
কেজি হিসাবে নাকি?
না না, কেজি হিসাবে নয়, এগুলো হচ্ছে চুক্তি হিসাবে কেনা হয়।
নিয়ে তারপর কি করো?
তারপরে গাছে উঠে কাটানো হয় লেবার দিয়ে।
তারপর? এটা সংগ্রহ করে তারপর কি করো?
ওখানে আমাদের পাইকার আছে, পাইকারদেরকে দেওয়া হয়।
কোথায় যায় এটা?
এটা হচ্ছে তোমার হচ্ছে আমাদের মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে।
হ্যাঁ, কী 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 জিনিস তৈরি হয় এটা থেকে?
এতে আলতা সিঁদুর
হ্যাঁ, আর
আর গালা।
দানা তৈরি হয়। কোন সময় পাওয়া যায় এটা?
এ বর্ষাকাল, শীতকাল, গরমকাল, চৈত্র।
এই সময় পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না।
হুম হুম না,
কোন গাছে এটা বেশি দেখা যায়
বেশি গাছ শিরীষ গাছে বেশি দেখা যায়।
আর কোন সময় বেশি পাওয়া যায় এটা?
এ বর্ষাকালে।
কোথা থেকে আসছো তুমি?
আমি পূর্ব মেদিনীপুর থেকে।
কী নাম তোমার?
শেখ শহীদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।